ওরে আমার ময়না পাখি চিনুনি তারে, পাখি চিনুনি তারে। পাখি চিনুনি তারে। প্রিন্স রাজেশ, কেমন আছেন? অনেকদিন পরে। জি, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাকে শুনতে পাচ্ছেন? কেমন আছেন আপনি? কেন? কি কারণে ভালো নেই? আচ্ছা, এবার বলেন ভালো নেই কেন? কি কারণে ভালো নেই? ভালো না থাকার কারণ ব্যাখ্যা করুন। যে জন আমার পাখি চেনোনি তারে। ও আচ্ছা, এই ব্যাপার। এমনিতে তো খুঁজে পাওয়া যায় না আপনাদের। আপনারা সবাই আস্তে আস্তে হারিয়ে যাচ্ছিলেন, তাই আমিও হারিয়ে গিয়েছিলাম। ব্যাপারটা তা না, আসলে কেমন যেন হঠাৎ করে ভালো লাগেনি কথা বলতে আর। আজকে আবার অনেকদিন পরে মনে হলো। <laughs> আচ্ছা, এই যে কি যেন এমডি তানজিদ ভাই, উনি মানে ভাবা যায় এখনো এসে জিজ্ঞেস করতেছে আপনার মাস্টার্স কমপ্লিট হয়েছে কত সালে? আমার কয়েক মাস মনে হয় আমি লাইভ আসি না। উনি ওনার প্রশ্নটা ছাড়েননি। আচ্ছা, কেমন আছেন আপনি? এই গানটা শোনা শোনা লাগছে। আরে নতুন একটা গান, আমার ভালো লাগেনি গানটা, কিন্তু ওই যে বারবার চোখের সামনে আসছিল, তো এই জন্য আর কি মুখেও চলে এসেছে। কেমন যেন ওরে আমার ময়না পাখি চিনোনি তারে, যে জন আমার কি যেন মন বোঝে না, ভুলে গিয়েছি, মনে নেই। আচ্ছা, সবাইকে welcome করছি, অনেকদিন পরে আমি লাইভে যুক্ত হলাম। আপনারা সবাই কেমন আছেন? আর যারা যারা যুক্ত হয়েছেন এই মুহূর্তে আমার লাইভটা লাইক করে দেন, জাস্ট ফোনের স্ক্রিনে ডাবল টাচ করেন, লাইভটা লাইক হয়ে যাবে, ঠিক আছে?
জি, আমিও আলহামদুলিল্লাহ আছি, বেঁচে আছি, ভালো আছি আপনাদের দোয়ায়। আরে মাস্টার্স দিয়ে কি হবে? ম্যাম এর বিয়ে হয়ে গেছে। আচ্ছা। প্রিন্স রাজেশ। আচ্ছা, যারা যারা এখানে আমার লাইভে যুক্ত হয়ে গিয়েছেন, সবাই কি আমাকে ভুলে গিয়েছেন? সবাই চুপ করে কেন আছেন? কেউ কেন কথা বলছেন না? ম্যাম আপনাকে পুরো ঐশ্বরিয়া রায়ের মতো লাগতেছে। বাহ বাহ বাহ! তুমি তো প্রশংসার জন্য তোমাকে কি পুরস্কার দেওয়া উচিত? আচ্ছা, নোবেল পুরস্কার দেওয়া উচিত। মানে এই যে এত সুন্দর করে প্রশংসা করা সবাই পারে না। ঠাস করে লাইক করে দিলাম। আচ্ছা, ধন্যবাদ। হিমু, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন হিমু? কি অবস্থা সবার? সবাই কেমন আছেন বলেন? ওরে আমার ময়না পাখি চেননি তারে। নোবেল পুরস্কার দিব কিভাবে? নোবেল পুরস্কার দিতে হলে তো অ্যাড্রেস জানতে হবে। কোথায় পাঠাবো নোবেল পুরস্কার? বাসা থেকে ডাইকা নিয়ে এসে নোবেল দিব? অবশ্য নোবেল যারা দেয় তারা মনে হয় বাসা থেকে ডাইকা নিয়েই দেয়, তাই না? আমার পাখি চেননি তারে। পুরা ডাউন হয়ে গেছে আমার চ্যানেলটা। মানে কাজ করতে না করতে না করতে আমি কিছু করি না, কি করে না করি। মানে প্রত্যেকটা চ্যানেলের কাজ করার একটা ধরন থাকে যে এই ধরনেরই ভিডিও সবসময় আপলোড হবে। বাট আমি কি করি না করি, এখন একটা ফানি ভিডিও, পরে একটা গানের ভিডিও, পরে একটা নাচের ভিডিও, পরে একটা কান্নার দুঃখের ভিডিও, মানে সব মিলিয়ে ঝিলিয়ে ইউটিউব কনফিউজড হয়ে গেছে যে আসলে কি করা যায়, এই মহিলারে নিয়ে তো পারা যাচ্ছে না, বুঝছেন? এই জন্য চ্যানেলটার এই দশা আর কি। অমনু, এটা খেডায় রাকিব হুসাইন, কেমন আছো রাকিব? ভালো আছি, অনেকদিন পরে দেখছি। হ্যাঁ, আমি অনেকদিন পরেই লাইভ এসেছি, অনেকদিন পরে। পায়রার পায়ে বেঁধে নোবেল পুরস্কার পাঠিয়ে দিন। আচ্ছা ঠিক আছে, আপনার অ্যাড্রেস পাঠিয়ে দিন, পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে? ম্যাম আমাদেরকে পাওয়া গেল কেন? বুঝি নাই, পাওয়া গেল কেন মানে? জি ভালো আছি। এমডি কাশেম নাকি কি নাম আপনার? কাসেল। আপনি কেমন আছেন বলেন? আপনার মাস্টার্স কমপ্লিট হয়েছে কবে? অনেক আগে কমপ্লিট হয়েছে, বুঝতে পেরেছেন?
আয়ুব ভালো আছি, আপনার কি অবস্থা? সরবতী। ভালো আছি, তোমাকে খুঁজে পাওয়া যায় না, শ্বশুর বাড়িতে চলে গেছিলা নাকি? না, কেডায় আমারে বিয়া করবে? পাগল, পাগল কেউ বিয়া করে? যাই নাই, যাই নাই, ঠিক আছে? আচ্ছা, প্রক্স এই XYZ দেখলে এখন আর মন খারাপ হয় না রে সোনা, অন্য কিছু লেখেন। যা দেখলে আমার মন খারাপ হয়ে যাবে। এখন এগুলো দেখলে আমার মন খারাপ হয় না। তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কখনো বলে পাল্টে ফেলেনি মন। ম্যাম, আপনি বিয়ের পরে কি স্যারের সাথে সুইজারল্যান্ডে ঘুরতে গিয়েছিলেন নাকি? সুইজারল্যান্ডে যাওয়া আমার স্বপ্ন, যাবো কোনো একদিন, ঠিক আছে? কার সাথে যাব সেটা জানি না, কিন্তু যাব। Good voice Ayub. আহা কি গলা, পুরা শ্রেয়া ঘোষাল। এজন্যই তো বলি তোমাকে প্রশংসায় প্রশংসায় নোবেল দেওয়া উচিত, ঠিক আছে? হুম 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 হুম। কোকিল ভয়েস, কোকিল, কোকিল। এই সবাই একটু ঝটপট করে লাইক করে দাও তো, উড়াদুরা করে আমার এই চ্যানেলটা একটু ভাইরাল করে দাও তো। তোমাদের সর্বতী আপা, লাবণ্য আপা যা বলো না কেন, তাহলে একটু ভাইরাল করে দাও। কি অবস্থা, মানুষ দেখি কি করে না করে ভাইরাল হয়ে যায়, আর আমার চ্যানেল কি একটা ভিডিও কেউ দেখে না। হায়। হাই সাইবার, কেমন আছেন আপনি? কি অবস্থা? আমার সাথে প্রেম করবেন? আসলে প্রেম করার মতো যথেষ্ট সময় নাই, থাকলে করতাম। প্রেম টেম করতে ভালো লাগে না, বুড়ো হয়ে গেছি তো। বুড়ো না, দুঃখিত, বুড়ি হয়ে গেছি। এখন প্রেম করার বয়সটা ঠিক নেই। ঠিক আছে? আচ্ছা, লাইক দেওয়ার জন্য ধন্যবাদ। আমিও ভালো আছি। প্রেম তো আমার সাথে করো। হরে পিচ্চি। তানজিদ জি।
জানতে পেরে আপ্লুত হলাম। ও আচ্ছা। ম্যাম, এই নেন চা, ঘুম চলে যাবে। আরে আমি তো ইউটিউবে লাইভ আসলেই আমার খালি ঘুম আসে। আমি বুঝি না আসলে ঘটনাটা কি? এই ইউটিউবের লাইভের মধ্যে কি জিন পরী বসবাস করে নাকি? আমার এমনিতে ঘুম-টুম আসে না। তো আজকে ভাবলাম না, আজকে যেহেতু ঘুম-টুম আসতেছে না, লাইভে চলে যাই, নিশ্চয়ই ঘুম আসবে। এজন্য চলে আসলাম। খাওয়া-দাওয়া না হয়নি। খাওয়া-দাওয়া হয়নি। শীত পড়বে কবে? নভেম্বর মাসের আজকে কত তারিখ? ১৪ তারিখ। অথচ শীতের কোনো অস্তিত্ব নেই। ফ্যানটা বন্ধ করে রেখেছি, কিন্তু মনে হচ্ছে ফ্যানের দরকার আছে। বাংলাদেশ থেকে শীত হাওয়া হয়ে গিয়েছে। আমি চলে যেতে চাই কোনো একটা শীতের দেশে। ম্যাম, কবে আমার সাথে ঘুরতে যাবেন? কবে ঘুরতে যাব? আসেন, ঢাকায় আসেন। সবাই মিলে ঘুরি একদিন। রহমান, জি ভালো আছি। আপনার কি অবস্থা? ম্যাম, আপনার লাইভে আসলে ঘুম পায়। এটা সত্যি কথা। কেউর সামনে যদি কেউ এরকম করে একটু পরে পরে যে ঘুম আসতেছে এরকম, তখন অপর পাশের মানুষটারও ঘুম চলে আসে। আমাদের এখানে খুব ঠান্ডা। আপনাদের ওখানে শীত নেই? একদমই নেই, একদমই নেই। আমি কি শীতের পোশাক পরেছি? কোনো শীতের পোশাক তো পরিই নি। এই যে জাস্ট একটা টি-শার্ট পরে আছি। <laughs> তারপরে আর ফ্যানটা জাস্ট বন্ধ রেখেছি, কিন্তু আমার গরম অনুভব হচ্ছে। ভোর রাতের দিকে একটু ঠান্ডা পড়ে, একদম ভোর রাতের ৩টার পরে। এর আগে কোনো শীত-টিত থাকে না। আজ আমি নতুন, তুমি? <laughs> আপনি নতুন? রাসেল কেমন আছেন? আমিও আজ নতুন, অনেক মাস পরে তো নতুনই, নতুন, নতুন। <clears throat> কাব্য অ্যাকাউন্ট নষ্ট হয়ে গেছে, তাই ছোট ভাইয়ের অ্যাকাউন্ট দিয়ে নিয়ে আসলাম। ও আচ্ছা, ভালো করেছেন। মেলায় অনেক জিলাপি খেলাম, ভালো করেছেন। আমিও আছি, আমি পিচ্চি ছাত্র আপনার, আমাকে ঘুরতে নিয়ে যাবেন না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে পিচ্চি। সবাই ঢাকায় চলে আসেন বললাম তো, সবাই মিলে ঘুরতে যাই। কোথায় যেন একটা মেলা চলতেছে, সেখানে যাই। আমার মাস্টার্স দিয়ে আপনার কি হবে ভাই? বলেন।
তোমার গলার মাঝে এই ডায়ালগটা মিস করতেছি। কোনটা, কোনটা? মুরুব্বি। হুম। টেনশন ফ্রি আছেন তাহলে আমি এলেন। আমি এলাম না আমি এলেন বুঝি নাই। গরম জিলাপি খেতে ভালো লাগে। আমারও ভালোই লাগে, তবে গরম না, ঠান্ডা। জিলাপি না। আমার শীতের মাঝেও আইসক্রিম খেতে ভাল লাগে। আমার শুধু আইসক্রিমটাই খেতে ভাল লাগে। আমার আর কি খেতে ভাল লাগে আমি জানি না। কিন্তু আমার শুধু আইসক্রিম খেতে ভাল লাগে। অনেক, অনেক ভাল লাগে। কতদিন পরে আসলাম লাইভে এটা সঠিক জানা নেই। তবে একটা রিকোয়েস্ট আছে, আপনি বলতে পারি। আচ্ছা বলেন কি রিকোয়েস্ট আয়ুব? অনেকদিন পরে এসেছেন, কারণ আমি নিজেই তো অনেকদিন পরে এসেছি। কয়েক মাস পরে এসেছি। তো সেক্ষেত্রে আপনিও <chuckles> কয়েক মাস পরেই এসেছেন। ঠিক আছে? কাজল কালো চোখ। আমি কি হইছে স্পেসিফিক জিলাপির কথা বলেছি। গ্রামের জিলাপি। বুঝতে পেরেছি, খান। আমার সে তাবিজটা কই তোমার গলায় যেটা ঝুলতো? ও আচ্ছা, তাবিজটা ওই যে আমি কতদিন ধরে তাবিজ পরি না, লাইভেও আসি না। আমার খুব প্রিয় জিনিস, কিন্তু মাঝে মাঝে প্রিয় জিনিস অপ্রিয় হয়ে ওঠে, থাকে না। পরি না বহুদিন, আছে, তবে ফেলিনি, সেটা আছে। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। ম্যাম আমার একটু জিলাপি ভালো লাগে না। আচ্ছা, কিন্তু আইসক্রিম খাই খুব ভালো লাগে। ম্যাম জি, জি, আমার আইসক্রিম অনেক ভালো লাগে। লাইভ ছাড়া তোমার সময় কাটে কেমনে? আহারে, জটিল একটা কোশ্চেন। লাইভ ছাড়া আমার সময় কাটে কেমনে? ঘুমিয়ে, শুয়ে, বসে। আমি নিজেও জানি না। আমার কাছে মনে হয় কি আমি কোনো কাজ করি না, কিন্তু আমি সময় পাই না। আমার সময়ের মধ্যে কোনো বরকত নাই। আমি বুঝি না, সত্যি নাই। আমার সময়টা কেমনে কেমনে জানি কাইটাই যায়। শুধু যখন ঘুম আসে না, খুব ডিস্টার্ব থাকি রাতের বেলা, তখন অনেক বিরক্ত লাগে। তখন মনে হয় সময়টা থেমে থাকে। কিন্তু এমনিতে সময় কেমনে কেমনে যেন চলে যায়। তাবিজ ছাড়া ইনকমপ্লিট। তাবিজটা খুঁজে বের করতে হবে। আছে, কোথাও একটা আছে। <clears throat> Ice cream খেয়ে সময় কাটে? <laughs> আমি এমন একটা এলাকায় থাকি, আমারে মানে আমার এত খারাপ লাগে, এত বাজে লাগে আমি যে এলাকাটায় থাকি। মানুষ একটা নির্দিষ্ট জায়গায় থাকলে তার নাকি মায়া হয়ে যায় ওই জায়গাটার প্রতি। আর আমি শুধু মানে চিন্তা করি আমি এখান থেকে কোথায় যাব, কবে যাব, কখন যাব, আমার অধৈর্য লাগে। একদমই ভাল লাগে না। এখানে মানুষ রাত ১টা পর্যন্ত ২টা পর্যন্ত জেগে থাকে। সবসময় একটা নয়েজ থাকে। আর আমার কাছে এটা বিচ্ছিরি লাগে। জামালউদ্দিন ভালো আছি। আপনি কেমন আছেন? <sighs> জি, ওয়ালাইকুম আসসালাম। আপনি তো আপনার নাম পড়তে পারছি না। ভালো আছি, কি অবস্থা? মনে কষ্ট নিয়ে লাইভে কত হাসি খুশি। ইস! এই জিনিসটাই জীবনে শিখতে পারলাম না। আহারে! আমি তোমারে বলছি আমার মন খারাপ? মানে আমার মনে হয় তোমরা সবাই আমার মন খারাপ দেখতে পছন্দ করো। বুঝতে পেরেছো? আমি হাসার চেষ্টা করলেও তোমরা আমার মন খারাপ <clears throat> মানে মনে করিয়ে দাও। হাসতে হবে তো, প্রচুর হাসতে হবে, ঠিক আছে? একজন একটু আগে XYZ এসে বলা শুরু করেছিল, কিন্তু পাত্তা পায়নি। দেখে যে আমার মন খারাপ হচ্ছে না, আমি কান্না করছি না। মানুষ কিরকম না? দিন দিন পরিবর্তন হয়ে যায়। আগে আমার এগুলো দেখলে কত মন খারাপ হতো, এখন একটুও হয় না। মনে হয় ওর কাজ ও করতেছে, ওর যা চরিত্র ও সেটা করতেছে। আমার দেখার বিষয় না। তো আইসক্রিম খেয়ে নিলে সময় কেটে যাবে। প্রাণবীর ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? লাইক দেওয়ার জন্য ধন্যবাদ। হ্যাঁ, একটা পর্যন্ত ঘুমায় না। বাহিরে অনেক মানে এলাকাটায় আসলে আমি তো একেবারে ভিআইপি এলাকায় থাকি না। এই যেখানে থাকি এলাকাটা মানুষগুলো সবসময় রাস্তার মধ্যে থাকে। মানে সবাই মনে হয় যেন রাতে অনেক রাত পর্যন্ত রাস্তায় থাকে, অনেক কথা। আমার বিষয়গুলো একদম ভালো লাগে না। আমার মনে হয় ওর থেকে গ্রাম ভালো। আমার গ্রামে চলে যেতে মন চায়। আপু আমাকে মনে পড়ে? আচ্ছা, আমার সবাইকে কম বেশি মনে আছে। না না, আপনি বেশি বেশি স্মাইল করুন। জি। আমাদের গ্রামে চলে আসো, চারদিকে সবকিছু নীরবতা। তোমাদের গ্রাম কোথায়? আপনাকে অনেক সুন্দর লাগছে। তানবীর, ধন্যবাদ। আমি অনেক শুকাই গেছি, তাই না? আপনারা যে কেউ কিছু বলছেন না, আগে মোটু হয়ে গেলে তো বলেন মোটু হয়ে গেছি। এখন যে আমি যে চিকন হয়ে গেছি, এখন আমারে কেউ বলে না যে আমি চিকন হয়ে গেছি।
এই তো দুদিন আগে বিবাহ করে নিয়েছি, বলতে পারিনি তোমায় কারণ লাইভে তো আসোনি, আমি দুঃখিত। ও আচ্ছা, তাহলে তো ভালোই হয়েছে। এখন আপনার বউ সহ আমার লাইভ দেখবেন। <chuckles> আপনার নতুন জীবনের জন্য শুভকামনা। শুভ হোক জীবন, সারা জীবন একসাথে যাতে কাটাতে পারেন দোয়া করি। রাত জাগা পাখি সব। হ্যাঁ, আমি শুধু হুতুম প্যাঁচা। <chuckles> সব পাখি। গ্রামের পরিবেশটা আলাদা সুন্দর, মন ভালো হয়ে যায়। আমি তো আসলে গ্রামেরই মেয়ে। আমি একটা সময় গ্রামেই কাটিয়েছি। গ্রামের পরিবেশ মন ভালো করার জন্য যথেষ্ট, এটা যেমন সত্যি, আবার গ্রামের কিছু মানুষ আছে এরা মন খারাপ করার জন্য যথেষ্ট, এটাও সত্যি। শহরে কেউ কাউকে পাত্তা দেয় না, কে কি করলো, কে কোথায় গেল, কে কি খেলো, কোনো পাত্তা নেই। কিন্তু গ্রামের মানুষ সবাই সবার খবর রাখে। মানে নিজের চিন্তা, নিজের কাজ এগুলো বাদ দিয়ে অন্যকে নিয়ে বেশি ব্যস্ত থাকে যে সে কোথায় গেল, কি খেলো না খেলো। এই ব্যাপারগুলো আমার ভালো লাগে না। মানে কি করব? একটা বিষয় ভালো লাগে তো আরেকটা লাগে না। এবার নাম নেন। আচ্ছা, লাবণ্য, লাবণ্য নাম দিয়ে চলে এসেছেন। রাতে একা একা কান্না করলে তো শুকিয়ে যাবেন। আচ্ছা তাই? মানে সবাই ধারণাই করে নিয়েছে যে আমি কান্না করি। আয় হায়! কি জীবন আমি যাপন করিতেছি। হ্যাঁ ম্যাম, আগে মমতাজের মতো গুলুমুলু ছিলেন, কিন্তু এখন ঐশ্বরিয়া রায়ের মতো হয়ে গেছেন। এখন আগে মমতাজের মতন, মমতাজ কিন্তু আগে পাগল পাগল ছিল, কিন্তু এখন কিন্তু মমতাজকে সুন্দরই লাগছিল। এখন তো আর জানি না, এখন তো সে মনে হয় জেলে না কোথায় কে জানে, জেলেই তো। এই জন্য আমি বলি যে আসলে মানুষ অসুন্দর বলে কিছু হয় না, যার যখন টাকা হয় সেই তখন সুন্দরী হয়ে যায়। You are only responsible for your own happiness. জি, তাও তো পারি না, কি করবো? রেসপন্সিবল থাকলেও হ্যাপিনেসটারে বুঝাই শোনাই ধরে রাখতে পারি না। গ্রামের মানুষ ওইসব করে, কিন্তু শহরের মানুষ ওইসব আবার সময় নেই। সময় নেই, তাছাড়া চিনি না তো। এই যে আমি আমার বাসার কজন মানুষকে চিনি, আমি বছরেও কারো বাসায় যাই না। আমি আমার পাশের ফ্ল্যাটে কারা থাকে তাদেরকে আমি জানি না। তো বদনাম করার তো প্রশ্নই আসে না। আমার কাছে মনে হয় এই যে কিছু কিছু মায়েরা আছে স্কুলে গিয়ে অনেক গার্ডিয়ানরা বদনাম টদনাম করে। আর এছাড়া যারা ওই রুমের বাসা নিয়ে থাকে, মানে অনেক রুম থাকে এক জায়গায়, ওইসব বাসা নিয়ে যারা থাকে ওখানেও অনেক গসিপ হয়। কিন্তু যারা আসলে একটু সেপারেট থাকে, ফ্ল্যাট নিয়ে থাকে, নিজেদের মতো কাজে ব্যস্ত থাকে, এখানে বদনাম করার সুযোগ নাই। যেখানে ব্যক্তিকেই চিনি না সেখানে দোষ আর কি বলবো। এই ব্যাপারগুলো সুন্দর।
আমি ইতালি থেকে বলছি, ইতালির মেয়ে বিয়ে করেছি, আমার আশা পূরণ হয়েছে, আমি হ্যাপি। ও আচ্ছা, ইতালির মেয়ে বিয়ে করে একদম খুশি। ভালোই, আজকাল মেয়েরাও চায় ছেলেদের, বিদেশি ছেলেদের বিয়ে করতে, আর বাংলাদেশের ছেলেরাও চায় বিদেশি মেয়েদেরকে বিয়ে করতে। ভালো, সবাই বিদেশে চলে যাই আমরা। মমতাজ জেলে। দারুণ আপু, লাবণ্য লবণে ভরা। জি, অনেক তেতো। মাথাটা খুব ধরেছে। আজকের মতো চলে যাব। আবার কথা হবে পরে।